Hello guys, welcome back to my channel. আজকে ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা একটা বহুল চর্চিত টপিক, রাইট? সে টপিকটা হচ্ছে কি না ব্রেকআউট অ্যান্ড ব্রেকডাউন। আমরা যদি পুরো ট্রেডিংয়ের হিস্ট্রি দেখি বা পুরো ট্রেডিং জগৎটাকে দেখি, ম্যাক্সিমাম ট্রেডার যে জায়গাটায় ফেঁসে যান সেটা হচ্ছে কি কোথায় না ব্রেকআউটে। এবং ম্যাক্সিমাম ট্রেডার যারা পয়সা বানান তারা কোন জায়গাটায় পয়সা বানান না ব্রেকআউটে, রাইট? এবং ব্রেকডাউনে। এই দুটো জিনিসই মার্কেটের মধ্যে মানে ম্যাক্সিমাম যে রিটেলার আছে তারা অ্যাকচুয়ালি প্লে করতে চায় এবং যে কারণে প্রত্যেকেই ওই ব্রেকআউট, ফেক ব্রেকআউট, ব্রেকডাউন এবং ফেক ব্রেকডাউন এই চারটে জিনিসের মধ্যেই আবর্তিত হয়। আজকের এই ভিডিওতে আমি সেই কারণে টোটাল যে ব্রেকআউট আছে সেই ব্রেকআউটের উপর আমার কি মতামত বা ব্রেকআউট কিভাবে হয় সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। না, আমি কোনো চার্ট দেখাচ্ছি না, বাট আপনি উইদাউট চার্ট যদি বিষয়টাকে ভিজুয়ালাইজ করতে পারেন বা সেটা নিয়ে যদি ডিসকাশন করতে পারেন, পরবর্তীকালে চার্টের সঙ্গে যখন আপনি যাবেন বা চার্টের সাথে যখন আপনি যাবেন এই বিষয়গুলো আপনার আইডেন্টিফাই করতে অনেক বেশি ইজি হবে, রাইট? তাহলে ব্রেকআউট জিনিসটা বলতে আমরা কি বুঝি? ব্রেকআউট জিনিসটা বলতে আমরা এটা বুঝি যে কোনো একটা প্রাইসের লেভেল বা কোনো একটা পার্টিকুলার জোন, যে জোনটার নিচে প্রাইস দীর্ঘক্ষণ ধরে ট্রেড হচ্ছিল, তারপরে সেই এবং সেই জোনটা থেকে বারে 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 ফিরে আসছে, কোনো একটা রেঞ্জ বানাচ্ছে, যেটাকে আমরা বলি ট্রেডিংয়ের ভাষায় যে রেজিস্ট্যান্স। সেই রেজিস্ট্যান্স লেয়ারটাকে যখন ভাঙছে কেউ একজন বা কোনো একটা প্রাইস বা কোনো একটা পার্টিকুলার ইনস্ট্রুমেন্টের প্রাইস, সে যখন সেটা ভাঙছে, এক্সপেকটেশন এটা থাকে যে এখান থেকে অনেকটা উপরে মার্কেট যাবে এবং সেই যে অনেকটা উপরে যাবে সেই প্রাইস পয়েন্টটাকে ক্যাপচার করার জন্য ওই ঠিক জাস্ট ঠিক ব্রেকআউট লেভেলটা জাস্ট উপরে প্রচুর ট্রেডার তাদের অর্ডারগুলোকে প্লেস করেন বা যখন ব্রেকআউটটা হচ্ছে বা ব্রেকআউটটা কমপ্লিট হচ্ছে তারপরে প্রত্যেকে অর্ডারটা প্লেস করেন, রাইট? এই জিনিসটাই আমরা করতে চাই। এবার সেটা করার জন্য আমরা কি করি, আমরা বিভিন্ন জন বিভিন্ন রকম ইন্ডিকেটার ইউজ করেন, কেউ আরএসআই ইউজ করেন, কেউ ম্যাকডি ইউজ করেন, কেউ হয়তো ট্রেন্ড লাইন ইউজ করেন, আবার অনেকেই আছেন প্রাইস প্যাটার্নগুলোকে অবজার্ভ করেন, অনেকেই এটাকে ডিম্যান্ড জোন বলেন, সাপ্লাই জোন বলেন, ইত্যাদি বিভিন্ন নামকরণ আছে। বাট মেন যে কনসেপ্টটা সেটা হচ্ছে প্রাইসকে কোনো একটা লেভেলের নিচে বা কোনো একটা পার্টিকুলার জোনের নিচে দীর্ঘক্ষণ ধরে ট্রেড করতে হবে, তারপরে সেটাকে ভেঙে ওপরে উঠবে। তো প্রত্যেকেই এটা জানি, প্রত্যেকেই এটাতে ট্রেড করেন, বাট ম্যাক্সিমাম জায়গায় প্রত্যেকেই আনসাকসেসফুল হন ব্রেকআউটে। যে কারণে যখন সেটা আমরা আনসাকসেসফুল হই সেই জায়গাটার নাম আমরা দিই কি যে এটা ফলস ব্রেকআউট হচ্ছে, রাইট? অর্থাৎ যে ব্রেকআউটটা ছিল সেটা ফলস ব্রেকআউট ছিল। প্রশ্নটা হচ্ছে যে তাহলে আমি ফলস ব্রেকআউট আইডেন্টিফাই করব কি করে, বা এই ব্রেকআউট ট্রেডিংটা আমি অ্যাকচুয়ালি করব কিভাবে?
সেই বিষয়টা করার জন্য সবার আগে এটা জানা উচিত যে ব্রেকআউট কেন ফলস হয়। ওকে, তো ব্রেকআউট ফলস হয় একটাই কারণে, কারণ এই যে মার্কেটের যে গেমটা চলছে, এই গেমটাকে বলা হয় লিকুইডিটি গেম। লিকুইডিটি গেম কথাটার অর্থ হচ্ছে যে মার্কেটকে পুরো ড্রাইভ করে হচ্ছে বিভিন্ন রকমের যে অর্ডারগুলো রয়েছে, সেই অর্ডারগুলো মার্কেটটাকে একটা দিক থেকে আরেকটা দিকে নিয়ে যায়। বলার মানেটা হচ্ছে এরকম যে মনে করুন আমি একশোটা স্টক কিনতে চাইছি, কোনো একটা টাটা মোটরসের একশোটা শেয়ার আমি কিনতে চাইছি, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি। তো আমি একশোটা অর্ডার যখনই দেব, মার্কেট সেই অর্ডারটা ঝাপ করে কনজিউম করে নেবে, রাইট? একইভাবে আমি যদি পাঁচশোটা দিই, মার্কেট সেই অর্ডারটা কনজিউম করে নেবে। আচ্ছা, এবারে পাঁচশোর জায়গায় আমি যদি এক লাখটা অর্ডার দিই কোনো একটা পার্টিকুলার প্রাইসে, দেখবেন প্রাইসটা একটু স্লাইড মুভ করবে, রাইট? যদি আমি এক লাখটা কোয়ান্টিটি একবারে মারি। এরপরে যদি কোনো বড় প্লেয়ার থাকে তাহলে সে কি করবে, সে তো অনেক বড় কোয়ান্টিটি তোলে। তো ফর এক্সাম্পল কোনো একটা বড় প্লেয়ার সে দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ কোয়ান্টিটি নিতে চাইছে কোনো একটা পার্টিকুলার শেয়ারের, বা কেউ হয়তো এক কোটিটা শেয়ার কিনতে চাইছে বড় প্লেয়াররা। তো এক কোটিটা শেয়ার যদি তাকে কিনতে হয়, সে কখনোই ওই মানে এমন একটা জোনে নিশ্চয়ই কিনবে না যেখানে আমার সেলার উপস্থিত নেই। কারণ এক কোটিটা শেয়ার যদি আমাকে কিনতে হয়, এক কোটি জন আমার সেলার চাই, রাইট? অর্থাৎ এক কোটিটা শেয়ারকে সেল হতে হবে, তবে আমি বাই করতে পারবো। এটা হচ্ছে মার্কেটের বেসিক ফান্ডা। তো যত বেশি সেলার থাকবে, সেই সেলারগুলোকে, সেই সেলার থাকলে তবে আমি বায়ার হতে পারবো, বা আমি যদি কোনো একটা জিনিসকে সেল করতে চাই, আমার তাহলে কি করতে হবে, বায়ার থাকতে হবে, রাইট? অর্থাৎ পুরো গেমটাই হচ্ছে কোয়ান্টিটি অ্যান্ড লিকুইডিটি। এই যে বায়ার সেলারের যে পজিশনিং, এটাকে বলা হয় লিকুইডিটি। লিকুইডিটি কথাটার অর্থ হচ্ছে এরকম যে মার্কেটে যদি আমি এই মুহূর্তে পাঁচ লক্ষ শেয়ার টাটা মোটরসে সেল করতে চাই, সে ফর এক্সাম্পল কোনো একটা পার্টিকুলার প্রাইসের মধ্যে পাঁচ কোটিটার কথাই ভাবছি, পাঁচ কোটি শেয়ার যদি আমি এখন সেল করতে যাই টাটা মোটরসের, তাহলে আমার ওই পাঁচ কোটিটা শেয়ারকে মানে কেনার জন্য লোকের উপস্থিতি চাই বা ট্রেডারের উপস্থিতি চাই। যদি সেই ট্রেডাররা উপস্থিত না থাকে তাহলে আমি কাকে বিক্রি করব? তাহলে তখন কি হয়, মার্কেটের মধ্যে প্রাইসের ডিস্টরশন চলে আসে, অর্থাৎ মানে প্রাইসের মধ্যে বেশ বড় রকমের ফ্ল্যাকচুয়েশনস চলে আসতে পারে। সেই কারণে এই যে ব্রেকআউট জোনটা থাকে, মানে যারা বড় প্লেয়ার হন তারা জানেন যে ব্রেকআউট যে জোনটা থাকে এটার উপরে যদি কোনো প্রাইস যায়, কেনার জন্য প্রচুর লোক উপস্থিত। ঠিক একইভাবে যদি কোনো ব্রেকডাউন থাকে, তার নিচেই যদি প্রাইস যায়, তখন আপনি দেখবেন সেটাকে বিক্রি করার জন্য প্রচুর পরিমাণে ট্রেডার বা রিটেলার বা প্রচুর পরিমাণে লোক যারা এই ব্রেকআউট ব্রেকডাউনগুলো দেখছে, তারা অ্যাকচুয়ালি এই জায়গাগুলোকে মানে সেলারে পরিণত হয়ে যাবে। এবং যদি আমি বায়ার হই, তার মানে আমি যদি একজন বড় প্লেয়ার হই এবং আমি যদি বাই করতে চাই, আমার টেন্ডেন্সি হবে প্রাইসটাকে ধীরে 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 নামানো, এমন একটা লেয়ার অবধি নামানো যেখানে আমি দেখতে পাবো যে ব্রেক ডাউন জোন বা যেটাকে আমি সাপোর্ট বলছি, সেই সাপোর্টটাকে যেন ব্রেক করে। সাপোর্টটাকে যখনই ব্রেক করবে প্রচুর সেলার রেডি থাকবে সেল করার জন্য। সেই জায়গায় আমার জন্য ইজি যে ওইখান থেকে শেয়ারগুলোকে তুলে নেওয়ার বা শেয়ারগুলোকে বাই করার, রাইট? তো যখন কোনো বড় প্লেয়ার কোনো একটা পার্টিকুলার শেয়ারের দিকে নজর রাখে বা কোনো একটা পার্টিকুলার প্রাইসের দিকে বা অপশনের দিকে, যার কথাই বলুন না কেন, তার দিকে যখন নজর রাখে, সে সবসময় এটা দেখে যে কোন পার্টিকুলার জোনটার মধ্যে গেলে প্রাইস গেলে সেখানে আমি হাইয়েস্ট লেভেল অফ সেলার পাবো বা হাইয়েস্ট লেভেল অফ বায়ার পাবো। সেই জন্য মার্কেটের রিভার্স গেমটা খুব ভালো প্লে হয়, রাইট? এবং এটাই হচ্ছে অ্যাকচুয়াল রিজন, যে রিজনটাতে আমরা দেখতে পাবো যে দেখবেন ব্রেকডাউন এই কারণে মানে ফেল হয়, এবং যখন ব্রেকআউট হচ্ছে সেখানে বড় প্লেয়ার যদি বেশি পরিমাণে কোয়ান্টিটি সেল করে দেয়, তার জন্য দেখবেন ব্রেকআউটও ফেল হয়। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি পুরো লিকুইডিটির গেম। সো যেভাবে যেভাবে প্লেয়াররা যেমন যেমন বায়ার এবং সেলারের পজিশনিং থাকছে সেই অনুযায়ী এই গেমটা প্লে হয়। এটাকে ধরার জন্য বা এই জিনিসটাকে বোঝার জন্য কয়েকটা উপায় আছে। আমি প্রথম উপায়টা বলছি। প্রথম উপায়টা হচ্ছে যে ভলিউমকে ট্র্যাক করা। কি ট্র্যাক করা? না, যদি দেখেন যে ব্রেকআউটের উপরে উঠে কোনো একটা শেয়ার সেটা বেশ ভালো পরিমাণ ভলিউমে ট্রেড হয়েছে এবং তারপরে সেটা ফল করেছে এবং ব্রেকডাউন জোনের নিচে আসছে, তার মানে জানবেন যে এই ব্রেকআউটটা ফলস হচ্ছে, রাইট? এবং একইভাবে উল্টো দিক থেকে যদি আমি দেখি হিউজ পরিমাণ ভলিউম তৈরি হয়েছে ব্রেকডাউনে এবং তারপরে প্রাইস আর ফল হচ্ছে না, তখন আপনি দেখবেন যে প্রাইসটা সেই জায়গা থেকে রিভার্স হবে। যারা রিভার্সাল গেম প্লে করে তারা অ্যাকচুয়ালি এই জিনিসগুলোকে দেখে রিভার্সাল ট্রেডিং করেন এবং রিভার্সাল ট্রেডিং সেই কারণের জন্য হচ্ছে সব থেকে বেশি মানে প্রফিটেবল ট্রেডিং সিস্টেম দেন আপনার ব্রেকআউট এবং ব্রেকডাউন। বাট রিভার্সাল করার জন্য অ্যাকচুয়ালি আপনার মেন্টাল সেই স্ট্রেংথটা থাকা চাই, কারণ আপনি চোখে যে জিনিসটা দেখছেন জাস্ট তার উল্টো গেমটা আপনাকে প্লে করতে হবে, right? This is point number one. তাহলে বিষয়টা হচ্ছে ফলস ব্রেকআউট যদি এইভাবে হয় তাহলে অ্যাকচুয়াল ব্রেকআউট আমরা কিভাবে আইডেন্টিফাই করতে পারি বা অ্যাকচুয়াল ব্রেকডাউন আমি কিভাবে আইডেন্টিফাই করতে পারি? না, অ্যাকচুয়াল ব্রেকআউট যদি আপনাকে আইডেন্টিফাই করতে হয়, প্রথম যে জিনিসটা দেখবেন, আপনি যে জোনটার মধ্যে থেকে ব্রেকআউট পেতে চাইছেন সেই জোনটার মধ্যে কোনো একটা প্রাইস গিয়ে, সেটা আপনি যে কোনো মানে টাইম ফ্রেমেই দেখুন না কেন, মানে ফাইভ মিনিটসেই দেখুন, ফিফটিন মিনিটসেই দেখুন, ওয়ান ডে চার্টেই দেখুন আর উইকলি চার্টেই দেখুন, প্রত্যেকটা জায়গাতেই প্যাটার্ন এবং প্রত্যেকটা জায়গাতেই মানে এই যে নেচারটা, নেচার অফ প্রাইস, এটা কিন্তু সেম। তো সেই কারণে দেখবেন যখন কোনো একটা প্রাইস ধীরে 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 ওপরে উঠে, যেটাকে আপনি সাপ্লাই জোন বলছেন বা যেটাকে আপনি রেজিস্ট্যান্স বলছেন, সেই রেজিস্ট্যান্সের কাছে দীর্ঘক্ষণ স্টে করে রয়েছে, তার মানে হচ্ছে ওখানে কিন্তু ধীরে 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 বায়ার বা সেলার কনজামশনটা চলছে, অ্যাকচুয়ালি সেলারগুলোকে কনজিউম করা হচ্ছে। যখন সেই সেলার কনজিউমটা কমপ্লিট হবে, তারপরে ওখান থেকে যদি কোনো ব্রেকআউট হয়, সেই ব্রেকআউটটা হবে রিয়েল ব্রেকআউট। বলার মানে হচ্ছে এটা, প্রাইস যদি নিচে থেকে অনেকটা ট্রাভেল করে আপনার কোনো একটা ব্রেকআউট জোনের কাছে যায়, সেখান থেকে প্রাইস আবার ব্রেকআউট দিয়ে ওপরে উঠে যাওয়ার চান্সেস অনেক কম থাকে। আমি বলছি না যে হয় না, বাট চান্সেস অনেক কম থাকে। সেই জায়গাতে আপনি অল টাইম ফলস ব্রেকআউট দেখতে পাবেন, কারণ প্রাইসটা নিচে থেকে যারা হোল্ড করেছিল ওই ব্রেকডাউন ব্রেকআউট লেভেলে গিয়ে তারা কিন্তু সেই প্রাইসটা ছাড়বে, এবং সেটা একটা কি দুটো ক্যান্ডেলের মধ্যেই আপনি দেখবেন যে পুরো ডিস্ট্রিবিউশনটা হয়ে যাচ্ছে, এবং সেই ব্রেকআউট যেটা দিচ্ছে সেটা প্রত্যেকেই মানে প্রত্যেক রিটেলার তার মধ্যে মানে লাফিয়ে ঝাঁপিয়ে পড়ছে সেই ব্রেকআউটটাকে নেওয়ার জন্য, এবং দেখবেন ওটাকে ফলস হতে। বাট যদি আপনি এরকম দেখেন প্রাইস একটা লেভেল অবধি উপরে উঠলো, ওঠার পর দীর্ঘক্ষণ সময় রইলো। এবার দীর্ঘক্ষণ বলতে আমি কি মিন করছি সেটা একটু বুঝিয়ে দিই। মানে আপনি যদি ফাইভ মিনিটসের ক্যান্ডেল ফলো করেন এবং intraday trading করেন, তাহলে উপরে উঠে দেখবেন তারপরে ওই যে ব্রেক ডাউন যে জায়গাটা করছে বা ব্রেকআউটের যে জায়গাটা রয়েছে, ওই জায়গাতে মিনিমাম এক ঘন্টা থেকে দেড় ঘন্টা প্রাইসকে স্টে করতে হবে। যদি সেটা করে এবং তারপরে যদি সেটা ব্রেক করে, দেখবেন সেই ব্রেকআউটটা অনেক বেশি স্ট্রং হয় এবং that will be a real breakout. ঠিক একইভাবে যদি আপনি ফিফটিন মিনিটসের চার্ট ফলো করেন, তখন আপনি দেখবেন ব্রেকআউট জোনের কাছে গিয়ে অ্যাটলিস্ট তাকে পাঁচ থেকে ছটা ফিফটিন মিনিটসের ক্যান্ডেল বানাতে হবে ব্রেকআউট জোনের কাছে, এবং তারপরে যদি সে ব্রেকআউট দেয় তখন আপনি দেখতে পাবেন সেই ব্রেকআউটটা অনেক বেশি সাস্টেনেবল ব্রেকআউট হবে বা রিয়েল টাইপ ব্রেকআউট হবে। একইভাবে আমি যদি ডেলি টাইম ফ্রেমে দেখি, ডেলি টাইম ফ্রেমে একটা প্রাইস ওপরে উঠলো এবং ওপরে উঠে একটা দীর্ঘক্ষণ ধরে তার যে ব্রেকআউট জোন সেখানে পাঁচ দিন, দশ দিন, দু সপ্তাহের কাছাকাছি যদি স্টে করে এবং তারপরে যদি আপনি তার মধ্যে ব্রেকআউট দেখেন, সেই ব্রেকআউটটা অনেকটা রিয়েল ব্রেকআউট হবে। বাট ওই একদম নিচে থেকে প্রাইসটা যাচ্ছে, গিয়ে যদি দেখেন যে ওই ব্রেকআউট লেভেল থেকে আবার উপরে উঠলো, উঠে আবার অনেকটা নিচে নামলো, আবার উপরে উঠছে, সেই রকম সিনারিওগুলোর ক্ষেত্রে অর্থাৎ বারবার ওই সাপ্লাই জোনের কাছে বা আপনি যেটাকে রেজিস্ট্যান্স বলছেন সেখানে গিয়ে যদি বারবার ধাক্কা খায় নিচে নামে, আবার ধাক্কা খায় নিচে নামে, তাহলে ওই জোনটাকে ধীরে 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 উইক করতে থাকে, বা তার মধ্যে তিন চারবার ওই ব্রেকআউট অ্যাটেম্প্ট কিন্তু ফেল হবে। লাস্ট যেটা সাকসেসফুল হবে সেখানে গিয়ে দেখবেন প্রাইস অনেকক্ষণ উপরে উঠলো, উঠে ওই জায়গাতে কিছুক্ষণ সাস্টেন করবে, সাস্টেন করার পর যে ব্রেকআউটটা হবে সেটা হচ্ছে রিয়েল ব্রেকআউট। তার মানে বলার মানেটা হচ্ছে অনেকটা এইরকম, যখন আপনি ব্রেকআউট বা ব্রেকডাউন ট্রেড করবেন তখন ইমিডিয়েটলি ফোমোর মধ্যে পড়ে গিয়ে ডাইরেক্টলি সঙ্গে সঙ্গে অর্ডার পাঞ্চ করবেন না, তাতে যদি তিন চারটে অপরচুনিটি loss হয় তো হোক, বাট এই জিনিসটাকে যদি আপনি নিজের মাথার মধ্যে বসিয়ে নিতে পারেন, এবং সব থেকে বড় কথা যখন এই ব্রেক ডাউনটা হচ্ছে সেই সময়ে, অর্থাৎ ব্রেক ব্রেকআউটের যে ফলস ব্রেকআউট হচ্ছে সেই সময় যদি আপনি সেল করেন তাহলে দেখবেন পয়সা বানানোটা খুব ইজি হয়। অর্থাৎ ব্রেকআউটের সময় ফার্স্ট টাইম ব্রেকআউট বা সেকেন্ড টাইম ব্রেকআউটের সময় যদি আপনি সেল করেন, অর্থাৎ বিগ প্লেয়ারের সাথে যান, তাহলে দেখবেন ইজি আপনি পয়সা বানাতে পারবেন। বাট এই যে সেল করাটা, এটা কিন্তু মেন্টালি অনেক বেশি টাফ হয়ে যায়, কারণ আমি চোখের দেখা যে জিনিসটা দেখছেন তার এগেনস্টে কল নিতে হবে ফিউচারটা ভেবে। এইটাই অধিকাংশ ট্রেডার করতে পারেন না এবং তারা এই জিনিসটা রিয়েলাইজ করতে পারেন না এবং এই লিকুইডিটি গেমটাকে ঠিকভাবে মানে আইডেন্টিফাই করতে পারেন না, এবং তার সাথে সাথে এই যে বিগ প্লেয়ার এর মধ্যে গিয়ে ভলিউমের এই স্ট্রাকচারটা বানাচ্ছে সেটাও আইডেন্টিফাই করতে পারেন না, এবং সেই কারণে এই লিকুইডিটি ট্র্যাপগুলোতে অনেকে ট্র্যাপড হয়ে যান এবং ট্র্যাপড হয়ে যান বলেই ম্যাক্সিমাম ট্রেডার কিন্তু loss করেন। সুতরাং যখন আপনি ব্রেকআউট ট্রেড নেবেন বা ব্রেকডাউন ট্রেড নেবেন, রিভার্স গেমগুলোতে অনেক বেশি প্রফিট বানাতে পারবেন, এবং ব্রেকআউট যে ট্রেডটা হবে সেটাতে যদি আপনি এই প্যাটার্নটা, যে প্যাটার্নটার কথা আমি এই ভিডিওতে ডিসকাশন করলাম, সেই প্যাটার্নটা যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন তাহলে সেই জায়গা থেকে দেখবেন আপনার ব্রেকআউট ট্রেড কিন্তু অনেক বেটার হবে, রাইট? আশা করি আমি বোঝাতে পারলাম আমি পুরো এই ডিসকাশনটার মাধ্যমে যে how to identify a breakout এবং তার সাথে ফলস ব্রেকআউট কেন হয়, সেম জিনিসটা অ্যাপ্লিকেবল হয় হচ্ছে আমার ব্রেকডাউনের ক্ষেত্রে। সুতরাং এই লিকুইডিটি ভয়েডগুলোকে আপনাকে বুঝতে হবে এবং লিকুইডিটি ট্র্যাপগুলোকে আপনাকে বুঝতে হবে। এই জিনিসগুলো যদি আপনি বুঝতে পারেন তখনই আপনি দেখবেন আপনার ট্রেডিংয়ের মধ্যে একটা আলাদা রকম চার্ম আসবে এবং সেক্ষেত্রে আপনার সাকসেস হওয়ার পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। আজকে ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.